বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান প্রদানের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
দেশের ভয়াবহ বন্যায় জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে ত্রাণ সহায়তায় এগিয়ে আসছেন সবাই। বেসরকারি নানা উদ্যোগের পাশাপাশি বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান প্রদানের আহ্বান জানিয়েছেন সরকার। এই আহ্বানে সাড়া দিয়ে এরই মধ্যে একদিনের বেতনের সমপরিমাণ অর্থ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সকল পর্যায়ের সদস্যরা। চলমান ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে মানবতার সেবায় এই অর্থ প্রদান করা হয়, যার মাধ্যমে বন্যা কবলিত এলাকায় সেনা সদস্যদের সক্রিয় ভূমিকা পালনের পাশাপাশি একটি মহতী উদ্যোগেও সরাসরি সম্পৃক্ত হন বাহিনীটি। সেনাবাহিনীর পাশাপাশি নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরাও একদিনের বেতন সমপরিমাণ অর্থ প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে অনুদান হিসেবে দিয়েছেন, যার মাধ্যমে মানুষের শ্রদ্ধার জায়গায় নিজেদের আরও একবার প্রতিস্থাপন করলেন তারা। বন্যায় সেনাবাহিনীদের পাশাপাশি উদ্ধার কাজে কোস্ট গার্ড, নৌবাহিনীর সদস্যরাও যোগ দিয়েছে। সম্মিলিতভাবে চলছে উদ্ধার কার্যক্রম। সেনাবাহিনী, নৌবাহিনীর মতো বিমান বাহিনীও পিছিয়ে নেই। আকাশপথ রক্ষায় অগ্রগামী এই ফোর্সটিও একদিনের বেতন প্রধান উপদেষ্টার তহবিলে জমা দিয়েছেন। সরাসরি রেস্কিউর পাশাপাশি ত্রাণ সহায়তা কার্যক্রমেও শরিক হয়েছে সীমান্ত রক্ষার অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ। বন্যার্তদের সহযোগিতায় এই বাহিনীটিও দিয়েছে হাত বাড়িয়ে। তারাও নিজেদের একদিনের বেতনের টাকা তহবিলে দেওয়ার কথা জানিয়েছেন। এছাড়াও প্রাতিষ্ঠানিকভাবে দুদক সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য দুদকের সব কর্মকর্তার একদিনের বেতন প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ব্যাংক খোলার সঙ্গে সঙ্গে ত্রাণ তহবিলে অর্থ জমা করা হবে। একই সিদ্ধান্ত এসেছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তরফ থেকেও। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফরিদা আক্তার তার মন্ত্রণালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ জমা দেওয়ার কথা জানান। একই সাথে দেশের এই সংকটকাল উত্তরণে সকলকে এগিয়ে আসার জন্য জানান তিনি। প্রায় সবার মতো বাংলাদেশ কারা বিভাগও নিয়েছে একই সিদ্ধান্ত। তারাও প্রদান করেছেন একদিনের বেতনের সমপরিমাণ টাকা। বন্যাক্রান্ত কারাগারের কর্মকর্তারা যার যার অবস্থান থেকে বন্যা দুর্গত কারাবন্দীদের এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করে যাচ্ছেন। বিভিন্ন জেলার কারাগারের কর্মকর্তা কর্মচারীরা নিজেরা বন্যায় আক্রান্ত হলেও থেমে থাকেনি তাদের মানবিক সেবা কার্যক্রম। কারা বিভাগের অনুকরণীয় উদ্যোগের কারণে বন্যার্তদের সহায়তায় স্বেচ্ছায় এগিয়ে এসেছেন অনেক কারা সদস্যরা। প্রায় এগারো সহস্রাধিক কারা কর্মকর্তা কর্মচারীরা তাদের একদিনের সমপরিমাণ বেতন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে জমা দেওয়ার উদ্যোগ প্রশংসার দাবি রাখে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও এগিয়ে এসেছেন একদিনের বেতন দিয়ে। বন্যার্তদের সহায়তায় একদিনের বেতন প্রদানের ঘোষণা এসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইনস্টিটিউটটি থেকেও। গতকাল এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক সমিতির একটি জরুরি সভায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। বন্যার্তদের সাহায্যার্থে একদিনের বেতন প্রদানের সিদ্ধান্ত নিয়েছে গ্রিন ইউনিভার্সিটি অব বাংলাদেশের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরাও। শুক্রবার ছুটি থাকলেও এক জরুরি সভা ডেকে নেওয়া হয় এই সিদ্ধান্ত।
গ্রিন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শরীফ উদ্দিন জানান, বাংলাদেশ সবসময় মানবিক রাষ্ট্র। চলমান বন্যা দুর্গত এলাকায় ছাত্র জনতার ত্রাণ বিতরণ ও উদ্ধার অভিযান ইতিমধ্যেই সেটি প্রমাণ করেছে। গ্রিন ইউনিভার্সিটির মতো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও বন্যার্তদের জন্য নিজেদের একদিনের বেতনের টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রায় এগারো লাখ টাকা বন্যার্তদের সহায়তার জন্য দেবেন তারা। খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিও হেঁটেছে একই পথে। এছাড়াও প্রযুক্তি পেশাজীবী ব্যক্তি ও প্রতিষ্ঠানগুলো একদিনের অর্থ প্রদান করেছেন। একদিনের বেতন অনুদান করেছে ফিনটেক প্রতিষ্ঠান বিকাশ। একই রকম উদ্যোগ নিয়েছে online news portal D G Banglatech, Dhaka post, Dhaka mail সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এই কাফেলায় যুক্ত হয়েছে অনলাইন ভিত্তিক জনপ্রিয় শিক্ষা বিষয়ক প্ল্যাটফর্ম টেন মিনিটস স্কুল। শুধু কর্মীদের একদিনের বেতনের অর্থই নয়, সমপরিমাণ অর্থ টেন মিনিট স্কুলের ফান্ড থেকেও বন্যার্তদের দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি।